স্ক্যানার মেশিন না থাকায় ধীর গতিতে তল্লাশি চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে। বিভিন্ন সামগ্রী নিয়ে সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারছে না বলে অভিযোগ চালকদের। এ নিয়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় চুরাইবাড়ির নাকা পয়েন্টে। ক্ষোভে ফেটে পড়েন লরি চালকরা এবং প্রতিবাদে কয়েক ঘন্টা জাতীয় সড়ক অবরোধ করে রাখেন।
আপনারা তো কইছেন, আমরা কেমনে বুঝবো আপনারা কইছেন যে?
करेगा ना।
আপনি তো কইছেন, ঠিক আছে, আপনি বাইরে পাঠাইছেন, আগরতলা পাঠাইছেন, আমরা কেমনে বুঝবো আপনি তো কথা কইছেন?
लीगल चीज तो होता है ना, तो हम लोग को जो यूनियन होता है ना, हम लोग का ड्राइवर तो इसी हिसाब से।
আমরা একটা
ইউনিয়ন সিনিয়ন স্যার বাদ দেন, আমরা driver driver, union বাদ দেন, ইউনিয়ন সব পয়সা খাওয়ার ধান্দা।
दीजिए ना।
সব পয়সা খাওয়ার ধান্দা।
लिखित से कोई पर्ची देना।
ইউনিয়ন সিনিয়ন সব পয়সা খাওয়ার ধান্দা।
তাইলে এখন আমরা কিতা করতাম স্যার? আমরা সব ড্রাইভারে একটা
ইউনিয়নের কথা কইতো না, কথা কইতো না। ইউনিয়ন।
ত্রিপুরা রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে স্ক্যানার মেশিন বসানো সহ পুলিশের ধীর গতিতে গাড়ি তল্লাশির প্রতিবাদে লরি চালকদের দীর্ঘ 4 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ। প্রতিবাদ জানিয়ে শনিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সেলটেক্স সংলগ্ন 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসেন লরি চালকরা। মূলত ত্রিপুরা থেকে গাঁজা বহিরাজ্যে পাচার করছে নেশা মাফিয়ারা, যার ফলে চুরাইবাড়ি পুলিশ থানার সম্মুখে নাকা পয়েন্টে আউটগোয়িং গাড়িগুলি পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালাচ্ছে। এতে করে অস্থায়ী শ্রমিকরা অত্যন্ত ধীর গতিতে তল্লাশি চালানোর ফলে ত্রিপুরা সীমান্তে কয়েক শতাধিক খালি গাড়ি দুদিন ধরে অপেক্ষারত অবস্থায় লাইনে দাঁড়িয়ে থাকে। এতে চালকদের বক্তব্য, সেখানে স্ক্যানার মেশিন বসিয়ে দ্রুত গাড়িগুলি তল্লাশি করলে তারা চুরাইবাড়িতে না দাঁড়িয়ে দ্রুত নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। কিন্তু এতে রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের কোনো হেলদোল নেই। ফলে প্রতিদিন শত শত লরি চালকরা দুর্ভোগের শিকার হচ্ছেন। শনিবার তাদের ধৈর্যের বাঁধ ভাঙায় দিনভর অবরোধ চলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন চুরাইবাড়ি থানার পুলিশ। তবে পুলিশ পথ অবরোধ মুক্ত করতে চাইলে পুলিশের কথায় প্রথমে তারা পাত্তা দেননি। পরে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে স্ক্যানার মেশিন বসানোর জন্য আশ্বস্ত করলে চালকরা অবরোধ মুক্ত করেন। এদিকে চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে এ ধরনের সমস্যা নতুন কোনো বিষয় নয়। প্রায় সময় পুলিশ এবং অস্থায়ী শ্রমিকদের ধীর গতির তল্লাশি ব্যবস্থার ফলে চালকরা দুর্ভোগের শিকার হতে হচ্ছে বলে অভিযোগ রয়েছে।
ये पीछे से 300-300, 400-400 एक ही दिन में गाड़ी आती है। यहाँ बॉर्डर पे मुश्किल से 10-12 गाड़ी पूरे दिन में निकालते हैं सर। ना तो यहाँ लेटरिन व्यवस्था है, पानी की बहुत दिक्कत हो रही है ड्राइवर भाइयों के लिए। और सर, अगर स्कैनर आ जाएगा, स्कैनर की व्यवस्था है जिससे 5 मिनट में एक गाड़ी चेक हो सकती है और जिससे मतलब है, रोड का मतलब जो यहाँ के वासी लोग हैं उनको बहुत ज़्यादा दिक्कत हो रही है। तो मैं चाहता हूँ कि मतलब स्कैनर आए, हमारे ड्राइवर भाइयों की जल्द से जल्द मतलब ये समस्या है निदान हो जाए इसका। सर, जो बड़ी गाड़ियाँ होती हैं, इतनी गर्मी पड़ रही है, कई ड्राइवर हॉस्पिटलाइज हो गए हैं। मतलब एक सोचने वाली बात है।
कि इतनी गर्मी में ड्राइवर कैसे मतलब रस्सा तरपाल खोले, एक बार करना मुश्किल होता है, दोबारा बार बार करना पड़ता है, इससे बहुत ज़्यादा दिक्कत हो रही है। तो मैं सरकार से और प्रशासन से एक ही चीज़ की मांग कर रहा हूँ कि यहाँ जो बॉर्डर पे हो रहा है उसको स्कैनर के द्वारा जांच की जाए। मैं जांच के पक्ष में हूँ, विपक्ष में नहीं हूँ। जांच होनी चाहिए, अच्छे से होनी चाहिए, लेकिन इस तरह नहीं जिस तरह से मतलब ड्राइवर भाइयों को परेशान किया जा रहा है जांच के नाम पर।
আজকে আমরা জায়গায় জায়গায় হেনস্থা হইতাছি। হ্যাঁ, পূজা এই যে পূজা আইছে, দুর্গা পূজা, কালী পূজা, আমরা কোনোখানো এখানে ইয়ে পাই না। আমরা যেখানে মনে হয় তারা রাতে 2টা, 1টা, 1:30, 2টা, 3টার সময় আমরা ধইরা 5,000, 10,000 টাকা ডিমান্ড করে, আমরা দিতে পারি না, আমরা ড্রাইভারটা মারধর করে। এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা আবেদন করবো, এটা যেন তাই সূক্ষ্ম বিচার করে দেয়, নাইলে পরের দিকে এটা ড্রাইভার চাক্কা জাম করবো, অনির্দিষ্টকাল লাগে চাক্কা জাম হবে, এটা কোনো বিকল্প থাকবে না। চুরাইবাড়ি চেকপোস্ট।
চুরাইবাড়ি চেকপোস্টে চাক্কা জাম করছে।
2 ঘন্টা, 2টা থেকে অবরোধ করে রেখেছে। স্থানীয় প্রশাসন তো আজ দীর্ঘদিন যাবত 3 বছর আগে থেকে যে কথা বলেছিল সেই কথা এখনো বলছে, এসেছে, এখনো আছে। ওরা বলছে তো আজকে রাতের মধ্যে পুরো ক্লিয়ার করে দেবে, আর 1 বছরের ভিতরে স্ক্যানার এরা বসিয়ে দেবে।